আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশনসের একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো x minus h whole square plus y minus k whole square plus z square সমান ওয়ান। সমীকরণটি হতে অবাধ ধ্রুবকসমূহ অপসারণ করে আংশিক সমীকরণ গঠন করো। তো সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দু হাজার চোদ্দো এবং বিশ সালে এসেছিল। তো প্রদত্ত সমীকরণটি আমরা লিখে নেব। প্রদত্ত সমীকরণ x minus h whole square plus y minus k whole square plus z square সমান ওয়ান। প্রদত্ত সমীকরণটিকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। তো সমীকরণটিতে এইচ এবং কে হচ্ছে ধ্রুবক। এইচকে অপসারণ করার জন্য এক নং সমীকরণটিকে এক্স ও ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো প্রথমে আমরা এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ অন্তরীকরণ করে পাই, অর্থাৎ এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই two x minus h plus two z partial z by partial x equal শূন্য। তো এই সমীকরণটির উভয় পদে টু আছে, তাহলে আমরা টু কমন নিলে পাই x minus h plus z, R partial z by partial x সমান আমরা লিখতে পারি পি ইকুয়াল জিরো। তাহলে আমরা পাই x minus h plus z p সমান জিরো। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব এক্স মাইনাস এইচ সমান মাইনাস জেড পি, ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করি। আবার এক নং সমীকরণটিকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে এক নং সমীকরণটিকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই two y minus k plus two z partial z by partial y equal শূন্য। তো এই সমীকরণটির উভয় পক্ষে টু আছে, আমরা টু কমন নিব। তাহলে y minus k plus z partial z by partial ওয়াইকে লেখা যায় কিউ ইকুয়াল জিরো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি y minus k plus z q equal zero. অতএব ওয়াই মাইনাস কে সমান মাইনাস জেড কিউ, ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করি। এখন এক নং সমীকরণে দুই ও তিন নং এর মান বসিয়ে পাই, অর্থাৎ এক নং সমীকরণে দুই ও তিন নংয়ের যে মানগুলো আমরা পেয়েছি এগুলো বসিয়ে দেব। তো এক্ষেত্রে আমরা পাই minus Z P whole square plus minus Z Q whole square plus Z square সমান ওয়ান। তখন আমরা বর্গ প্রয়োগ করলে হয় Z square P square plus Z square Q square plus Z square সমান ওয়ান। এখন এই সমীকরণটির বাম পক্ষে প্রত্যেক পদে জেড স্কোয়ার রয়েছে, তাহলে আমরা জেড স্কোয়ার কমন নিলে পাই P square plus Q square plus one equal one. তাহলে আমরা বলতে পারি ইহাই নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ, যেখানে ধ্রুবক অপসারণ করা হয়েছে।